বন্ধুরা, কুচকে যাওয়া গুঁড়িয়ে যাওয়া স্কিনকে রাতারাতি টান টান করো শুধুমাত্র আজকের এই নারকেল তেলের উপায়টি করে। হ্যাঁ বন্ধুরা, আজকে তোমাদের যে উপায়টি আমি করে দেখাচ্ছি সেটা কিন্তু তোমাদের স্কিনকে টান টান করবে এবং স্কিনকে কিন্তু অনেক বেশি উজ্জ্বল করে তুলবে। শুধুমাত্র নারকেল তেলের সাথে 2-3টে জিনিস মিশিয়ে তোমরা যদি এই রেমেডিটা তৈরি করতে পারো তাহলে কিন্তু ওপেন পোর্সের সমস্যা দূর হবে, তার সাথে সাথে কিন্তু পিগমেন্টেশনের দাগ এবং ব্রণের দাগ ছোপ এই সমস্ত কিছু দূর হয়ে যাবে যদি তোমরা এটা ব্যবহার করতে পারো। তো এই রেমেডিটা তৈরি করার জন্য কিন্তু খুব বেশি উপকরণ লাগছে না। যাই হোক, এখানে কিন্তু আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে এখানে সবার প্রথমে নিতে হবে নারকেল তেল। বন্ধুরা, যারা আমার প্রথমবার ভিডিওটি দেখছো তাদের আমি ছোট্ট একটি রিকোয়েস্ট করব, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং ভিডিওটি দেখতে দেখতে ভালো লেগে গেলে তোমরা কিন্তু একটু ভিডিওটিকে লাইক দিয়ে যেও। তো যাই হোক, প্রথমে কিন্তু আমি নিয়ে নিলাম এখানে 1 চামচের মতো নারকেল তেল। তো এখন শীতকাল বলে নারকেল তেলটা কিন্তু জমে গিয়েছে। বন্ধুরা, এই নারকেল তেলের যে সিরামটি তৈরি করছি এটা তোমরা রাতের বেলা যদি রোজ ব্যবহার করতে পারো খুব ভালো উপকার পাবে। এই মানে ঠান্ডায় কিন্তু আমাদের স্কিনটা অনেক বেশি ড্রাই হয়ে যায় এবং স্কিনে কিন্তু কোনো রকম গ্লো থাকে না, স্কিনে অনেক ধরনের সমস্যা আমাদের ফেস করতে হয়। এই শীতকালে কিন্তু আমাদের স্কিনটাকে এক্সট্রা কেয়ার করা খুব জরুরি। যাই হোক, রাতের বেলা কিন্তু স্কিন কেয়ারটা যদি তোমরা করো রেগুলার মেনটেন করে তাহলে কিন্তু এর রেজাল্টটা অনেক বেশি ভালো পাওয়া যায়। তো এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ হলুদ। তোমরা এখানে রান্নার হলুদও ব্যবহার করতে পারো, কিন্তু পরিমাণটা একদমই অল্প নেবে। আমি এখানে কিন্তু কস্তুরি হলুদ ব্যবহার করছি। এটা যদি তোমরা একবার অনলাইন থেকে আনিয়ে রাখো তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত এটা তোমরা ব্যবহার করতে পারবে। যে কোনো হোমমেড ফেসিয়াল ফেস প্যাক তৈরি করার জন্য কিন্তু এই যে কস্তুরি হলুদটা রয়েছে সেটা কিন্তু তোমরা ব্যবহার করতে পারবে। এরপরে আমি এখানে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ মধু। তো মধুটা এখানে আমি অল্পই দিয়েছি, আর মধুটা কেউ স্কিপ করবে না। মধু কিন্তু এই শীতকালে আমাদের স্কিনে ড্রাইনেসটাকে দূর করবে এবং স্কিনটাকে কিন্তু অনেক বেশি নরম, একদম বেবি সফট করে তুলবে। তো লাস্ট আমাদের এখানে দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণ লেবুর রস। যাদের লেবুর রস স্যুট করে না, যারা একদমই লেবুর রস ব্যবহার করতে ভয় পাচ্ছ স্কিনে, তারাও যদি এই রেমেডিটার মধ্যে লেবুর রস ব্যবহার করে অ্যাপ্লাই করো কোনো রকম স্কিনে ক্ষতি হবে না। তোমরা জাস্ট এটা ব্যবহার করে দেখো, কোনো রকম যদি তোমাদের মনে হচ্ছে যে প্রবলেম হচ্ছে তাহলে কিন্তু তোমরা স্কিপ করে দিতে পারো, কোনো অসুবিধে নেই। বাট এটা তোমরা একবার ট্রাই করে দেখো, আশা করছি তোমাদের এটা কিন্তু স্যুট করে যাবে। তো এখানে আমি প্রথমেই কিন্তু ভালো করে প্রত্যেকটা উপাদানকে মিক্স করে নিয়েছি। মিক্সিংটা ভীষণ ইম্পর্টেন্ট, তোমরা কিন্তু ভালো করে মিক্স করবে।
যতটা সময় ধরে তোমরা মিক্স করবে ততটাই কিন্তু এটা একটু গাঢ় হতে থাকবে। পুরো ফেসে কিন্তু আমি এটা অ্যাপ্লাই করে নিচ্ছি। আর রাতের বেলা তোমরা এই মানে রেমেডিটা করবে, আমি দিনে এটা করে তোমাদের দেখাচ্ছি, যা মানে আমি তোমাদের এখনই আপলোড করে দেখিয়ে দেবো যাতে তোমরা এটা ব্যবহার করতে পারো আজ থেকেই। তো যাই হোক, এটা কিন্তু ব্যবহার করার আগে স্কিনটা একটু ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নেবে। অবশ্যই ফেস ওয়াশ দিয়ে কিন্তু ফেসটা ক্লিন করে এটা অ্যাপ্লাই করতে হবে ক্লিন ফেসে। যদি তোমরা রাতের বেলা বেসন দিয়ে ফেসটা ক্লিন করো তাহলে কিন্তু খুব ভালোভাবে ক্লিন হয়। সারাদিনে যত নোংরা ধুলো ময়লা আমাদের স্কিনে রয়েছে, এই বেসন কিন্তু প্রত্যেকটা জিনিসকে কিন্তু মানে পরিষ্কার করতে হেল্প করে। তো এখানে কিন্তু আমি খুব ভালো করে ফেসটা ক্লিন করে তারপরে কিন্তু এই সিরামটা অ্যাপ্লাই করছি। আর এটা তোমাদের টেনে টেনে ম্যাসাজ করতে হবে, খুব ভালো করে ম্যাসাজ করবে। আমাদের স্কিনের ব্লাড সার্কুলেশনটা ইমপ্রুভ হবে, তার সাথে সাথে স্কিনটা কিন্তু ভেতর থেকে উজ্জ্বল হবে। স্কিনে এটা অ্যাপ্লাই করে আমি রেখে দিয়েছিলাম 5 মিনিটের জন্য। প্রথমে আমি 5 মিনিট ম্যাসাজ করেছি, ম্যাসাজ করে তারপরে কিন্তু 5 মিনিট আবার রেখে দিয়েছি। রেখে তারপরে কিন্তু এই ভিজিয়ে রুমালটা দিয়ে আমি মুছে নিচ্ছি। তোমরা চাইলে ডাইরেক্ট জল দিয়েও ধুয়ে নিতে পারো, বাট যদি তোমরা ভিজে রুমালটা দিয়ে মোছো তাহলে কিন্তু নোংরা ময়লা, ব্ল্যাক হেডস হোয়াইট হেডসগুলো যে রয়েছে, তারপর আমাদের স্কিনের যে ডেড সেলগুলো রয়েছে সেগুলো কিন্তু মানে তাও খুব ভালোভাবে ক্লিন হয়। তো এইভাবে ক্লিন করে নেওয়ার পর তোমরা কিন্তু যে কোনো একটা নাইট ক্রিম বা ময়শ্চারাইজার ক্রিম লাগিয়ে নিতে পারো। এটা ছোট বড় প্রত্যেকেই ব্যবহার করতে পারবে। এই শীতে তোমরা যদি এইভাবে স্কিন কেয়ার করো, এক্সট্রা কোনো তোমাদের স্কিনে আর কিচ্ছু অ্যাপ্লাই করতে হবে না। আর নাইট ক্রিম যদি তোমরা না লাগাও সেক্ষেত্রে তোমরা কিন্তু ভিটামিন ই ক্যাপসুল এবং অ্যালোভেরা জেল দিয়ে ভালো করে মিক্স করে তোমরা কিন্তু এটা লাগিয়ে নিতে পারো। এটাও কিন্তু আমি রোজ অ্যাপ্লাই করি আমার স্কিনে।